এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। এমন অন্য অন্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল অ্যাকশন।
আচ্ছা, আমি না না আছে।
তার মানে পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দেয় হিরো আলমের মনে করে প্রতিটা সিনেমা একটা ব্যতিক্রম একটা
ওই যে ওই তোমার একটা
ওই তো আছে আছে বলতেছে,
সংলাপ থাকে, ডায়লগ থাকে।
তোমার একটা
আমরা বলতেছি।
আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্ট হোক যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো প্রযোজকরা সাহস নেয় না যে হিরো আলম হবে কিনা, হিরো আলম মানে অন্য রূপে দেখে, অন্য চোখে দেখে, তার উপর রিস্ক নেব কিনা, মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা ফুটিয়ে দেয় সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না, আমি 3টে সিনেমা রিলিজ করেছি, 3টে সিনেমায় হলে টিকিট কেটে দর্শক দেখেছে, 10 জন দেখ দর্শক হয়েছে, তো হলে তো রিলিজ করতে পেরেছি। এরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিয়েছে যে না, হিরো আলম দিয়ে সম্ভব, সিনেমা করা সম্ভব, তাক দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পাবে, আশা রাখি।
আরে
সিনেমাতে ডায়লগ শুনতে চাই।
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। এমন অন্য অন্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল অ্যাকশন।
তার মানে পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
আচ্ছা, আমি না না আছে।
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দেয় হিরো আলমের মনে করে প্রতিটা সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে, ডায়লগ
ওই যে ওই
ওই তো আছে আছে বলতেছে, আমরা বলতেছি।
থাকে।
আপনার পাশে যে আছে।
তোমার একটা ডায়লগ আছে না, ওই যে আগের সাহসী হিরো আলমের, ওটা বলে
এই অন্য সিনেমা ডায়লগ কেন বলবো?
না না, রিয়া মনির সাথে
তো অন্য সিনেমা
ডায়লগ শুনতে চাচ্ছে যেহেতু বলে দাও।
আপনার কিভাবে প্রেম হয়, ওই একটা ডায়লগ আমরা শুনি। রিয়া মনি তো পাশেই আছে।
না না,
মানে প্রথম যখন একটা দেখা হয়,
প্রথমে দেখা হয় তার সাথে মনে করি আমি এই সিনেমাতে আমার কাজী স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করেন আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।
আমি একটা জিনিস আপনাদের ইনশিওর করি,
প্রেম থেকে কি বিয়ে পর্যন্ত করাইছে কিনা?
না না না,
না সবই বললে তো হলে দেখি দেখবেন।
না না সব বলতে পারবো না।
গল্প বল।
আমি একটা জিনিস ইনশিওর এবং চ্যালেঞ্জ করতেছি, এটা আমি একটা রিস্ক নিয়ে চ্যালেঞ্জ করলাম। সেটা হচ্ছে 2024 সালে যতগুলো ছবি রিলিজ হয়েছে বাংলাদেশে, উইদাউট তুফান, তুফানের সাথে কম্পেয়ার করব না, উইদাউট তুফান আমার বাদশাহ the king এর সাথে 2024 সালের কোনো ছবির অ্যাকশনের মানে মিলবে না। আমি মনে করি যে যতগুলো ছবি আমি তো দর্শক হিসেবে দেখছি, আপনার বাদশাহ the king এর অ্যাকশন শুধু দেখেন আপনারা, অ্যাকশন যেভাবে ক্রিয়েট করা হয়েছে ছবিটা, আগে আমি এই জন্য কোনো ইয়ে বলি না, শুধু একটু চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। উইদাউট তুফান বাদে অনেক বড় ডিরেক্টর অনেক ছবি বানিয়েছে, গল্প কি হয় হোক বা কি অন্য কোনো কিছু নিয়ে বলি না, শুধু অ্যাকশনের সাথে অন্য কোনো ছবি মিলবে না।
অ্যাকশনটা কি
সবাই একটা তালি দিয়ে একটা অভিনন্দন জানান, সবাই একটা তালি দেন ডাইরেক্টরের কথা।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম। এবং অন্য ডিরেক্টররা যদি আমার উপর রেগে যান, দরকার পড়লে আপনাদের সিনেমার ক্লিপ সহ কম্পেয়ার করেন। এই সকল সাংবাদিকদের সামনে আমি বলছি, আমার ছবির অ্যাকশন সেরা অ্যাকশন।
আচ্ছা, তামিল টাইপের অ্যাকশন এখন।
অ্যাকশনটা কি তামিল টাইপের হবে?
তামিল টাইপ বলতে কি, তামিল ফলো করি মনে করেন ওরকম ভাবে, শুধু একটু দেখেন আপনারা, তারপর বুঝবেন।
আচ্ছা যাই হোক, আমরা এই সিনেমার আমার স্যার মাহবুব ভাই একটু হলেও দেখছে, আপনি বলেন কেমন দেখছেন আমাকে অ্যাকশন মজা গল্প?
না, আমি তো আমার বক্তব্য বলে গেছি যে বাদশা the king, তার যে ট্রেলার বা গান বা ফুটেজ, এখানে রিয়ামণিকে আমার কাছে নতুন মনে হয়নি যে একটা নতুন মেয়ে কাজ করেছে।
আর
তো।
ডায়লগের যে বিষয়টা আপনারা বলছেন না, যে ডায়লগ কি নাই পুরো ছবিতে, আপনারা জানেন যে হিরো আলমের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সংলাপ। তার কিন্তু মুখের যে সংলাপ, এটাই দুর্বলতা। তাই আমি ওনাকে এমনভাবে প্রেজেন্ট করছি। আর এই সংলাপের এবং ওনার ভোকালের বিষয়ে একটা সারপ্রাইজ আছে আসলে।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে আপনার তো এটা 4 নাম্বার সিনেমা, বাকি তিনটা সিনেমার সাথে বাদশা the king, বাকি তিনটা সিনেমার সাথে এই সিনেমার পার্থক্য আসলে কি?
আসলে আমরা তো